আমি সেজন্য বলবো যে এই জায়গাটা আপনাদের মনে রাখা দরকার। তাহলে উমরার জন্য নিয়ত কি? লাব্বাইক আল্লাহুম্মা বি উমরাতিন বা লাব্বাইক আল্লাহুম্মা উমরাতান। অতিরিক্ত এতটুকু বলতে পারেন লা রিয়া ফিহা ওয়ালা সুমআ। ঠিক আছে, হে আল্লাহ উমরা করার জন্য আমি কি হলাম, নিয়ত করলাম, ব্যাস। এখন আমি বলছি, আমরা কেন এতটুকু বললাম? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু বলেছেন। তিনি বলেন না নাওয়াইতু আন আহুজ্জা অথবা নাওয়াইতু আন আতামিরা ফায়াসসিরহুলি, এই যে আপনি আমার জন্য সহজ করে দিন, আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, এগুলো কিন্তু এই নিয়তের মধ্যে নাই। অতএব এটা নামাজের মতো এরকম কোনো নিয়ত উচ্চারণ এখানে করার প্রয়োজন নেই। এবারে তালবিয়া পড়ুন, নিয়ত করা শেষ, যেখানে নিয়ত পড়েছেন আপনি যদি তালবিয়া, যেমন আমরা তো বাসা থেকে কাপড় পরে যাবো বলেছি, আপনি চাইলে বাসা থেকেও আপনি কি নিয়ত করে নিতে পারেন চাইলে আপনি, অথবা আপনি এয়ারপোর্ট থেকে নিয়ত করতে পারেন, অথবা আপনি ওই যে মেকাতের আগে আপনি নিয়ত করবেন, যখনই নিয়ত করবেন তখন থেকে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এটি আপনাদেরকে বলতে হবে এবং এটি আপনাদেরকে মুখস্থ থাকার কথা। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকের অনুবাদ এটা আপনি জানেন, লাব্বাইক মানে হচ্ছে আমি হাজির আপনার জন্যে, আল্লাহুম্মা হে আল্লাহ, লাব্বাইক আমি হাজির আছি, লাব্বাইক আমি হাজির, লা শারীকা লাকা আপনার সাথে কোনো শরীক নেই, লাব্বাইক আমি হাজির উপস্থিত হয়েছি, ইন্নাল হামদা সকল প্রশংসা, ওয়ান নি'মাতা এবং নিয়ামত, লাকা এগুলো আপনার পক্ষ থেকেই, আপনার জন্য এবং আপনার পক্ষ থেকে, এবং ওয়াল মুলক রাজত্ব, সবকিছু রাজত্ব কি আপনারই, আপনার মালিকানাধীন, লা শারীকা লাক আপনার সাথে কোনো শরীক নাই। এটাকে বুঝে এ কথাটি বলুন, বুঝে বললে তখন আপনার পরবর্তী আমলগুলো গাইডেড হবে by this slogan and declaration. বুঝে যেন আমরা বলি, মূল বক্তব্য কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদ, আল্লাহর একত্ববাদ, এবং মূল বক্তব্য হলো আল্লাহর সাথে কোনো শরীক নাই, এটা মূল বক্তব্য। এই বক্তব্যটা কোনোভাবে যেন আমাদের আমল বা আমাদের আচরণ এর কোনো ব্যত্যয় যেন এর মাধ্যমে না ঘটে, এটা আমাদেরকে বলতে হবে। এবং তালবিয়া, পুরুষরা উচ্চস্বরে তালবিয়া পড়বেন, মহিলারা ক্ষীণস্বরে তালবিয়া পড়বেন, কিন্তু যেন আপনার কান শুনতে পায়, অথবা আপনার পাশে যে সকল মহিলারা বসে আছে, বা আপনার স্বামী যদি বসে থাকে, বা আপনার মাহারাম, আপনার ছেলে বা আপনার মা বা আপনার বাবা, আপনার ছেলে মানে মাহারাম পুরুষরা বসে আছে, they can also here, তারা যেন শুনতে পায়, এইটুকু উচ্চারণে বলবেন। এহরামের নিয়ত করার পর চুপ করে বসে থাকা কোনো মুসলিমের জন্যে শোভনীয় নয়, কারণ তালবিয়ার তো ব্যাপক ফজিলত আছে, যেটা একটু পরে আপনারা দেখতে পাবেন। তো তালবিয়া আপনারা পড়বেন, বলতে থাকবেন, পুরুষের একটু উচ্চস্বরে, কিন্তু কোরাসে না। এটা আমাদেরকে মনে রাখতে হবে যে এইটা চলাচলের সময় উঁচু স্থানে উঠতে, নিচু স্থানে নামতে সদা সর্বদা তালবিয়া পড়া এটি সুন্নাহ, কিন্তু এটা ইন্ডিভিজুয়াল ইবাদত, এটা কোরাসের ইবাদত না। কেউ বললো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এরপর আপনার পেছনে থেকে বললেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এইরকম স্লোগানের মতো না, এটা হলো ইন্ডিভিজুয়াল। যদি কোরাস হয়ে যায় সবাই পড়তে গিয়ে, তাইলে সেটা হতে পারে, কোনো সমস্যা নাই, কিন্তু নিজেরা ইচ্ছাকৃতভাবে কোরাস তৈরি করা যাবে না, নিজে ইচ্ছাকৃতভাবে কোরাস তৈরি করা যাবে না।
তালবিয়া যখন পড়বেন তখন অন্তর থেকে একটা অনুভূতি আসুক যে আপনি আল্লাহর দরবারে যাচ্ছেন, এই অনুভূতিটি নিয়ে তালবিয়া পড়ুন। এবং তালবিয়া আপনার সুরের মধ্যে যেন এরকম একটা অনুভূতি থাকে, আপনার মধ্যে যেন এখানে ভালোবাসা কাজ করে, বাইতুল্লাহ দর্শন আপনি যাচ্ছেন, এই ভালোবাসা যেন কাজ করে। কি হবে, এই তালবিয়া তো আপনি পড়া শুরু করবেন, কিন্তু কাবার দর্শন লাভ না করা পর্যন্ত তালবিয়া পড়তেই থাকবেন। কাবা বা বাইতুল্লাহ দেখার পর থেকে তালবিয়া পাঠ করা বন্ধ। কিরকম? কাবা আপনারা জানেন এখানে কিন্তু দুটো মসজিদ আছে। একটা মসজিদ কি চার কোনা কালো ছোট ঘরটা, এটাকে বলে কি কাবা, বা এটাকে বলে বাইতুল্লাহ, এটা হলো কাবা। কিন্তু তার পাশে বিশাল বড় চারিদিকে বিশাল মসজিদ আছে না, ওটাকে বলে কি আল মসজিদুল হারাম। আল মসজিদুল হারাম দেখলে না, বাইতুল্লাহ দেখলে। তো বাইতুল্লাহ দেখার জন্য মসজিদে হারামে প্রবেশ করা লাগে, অথবা আব্দুল আজিজ গেট দিয়ে যখন আপনি ঢুকবেন তখন দূর থেকে অথবা দেখা যায়। দেখা যখন যাবে তখন তালবিয়া পড়া বন্ধ। এর আগ পর্যন্ত তালবিয়া পড়তে হবে, এর আগ পর্যন্ত কি তালবিয়া পড়তে হবে। এখানে আমরা যদিও বলেছি এটা সুন্নাহ, কিন্তু এটি ধরুন মাযহাবগত এখানে বিতর্ক আছে, যেমন হানাফি মাযহাব অনুসারে এটা পড়া হলো আপনার ওয়াজিব, এটি আপনি পড়বেন। তো এই তালবিয়া আমাদেরকে এভাবে পড়ে যেতে হয়। তালবিয়ার ফজিলতকে একটু দেখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালবিয়া পাঠকারী তালবিয়া পাঠের অনুসরণে তার ডানের এবং বামের পাথর, পাহাড়, ভূমি, জমি পর্যন্ত তার সাথে তালবিয়া পড়তে থাকে। ইল্লা লাব্বা মা আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি মিন হাজারিন আও শাজারিন আও জিবালিন। রাসূল ইসলাম বলেছেন, যখন কেউ তালবিয়া পড়ে তখন তার ডান বামে যা কিছু থাকে, গাছ, পাথর অথবা পাহাড়, মরুভূমিতে এর বাইরে আর কি পাওয়া যাবে? মরুভূমিতে এই তিনটে জিনিসই আছে। গাছ তো খুবই রেয়ার, কিন্তু পাহাড় এবং পাথর আছে, এগুলো পর্যন্ত আপনার সাথে তালবিয়া পড়ে। তাহলে এই তালবিয়া মিস করবেন না। তাদেরকে আপনার পক্ষে সাক্ষী রাখুন যে আপনি ওখানে গিয়েছেন। কিয়ামতের দিন এগুলো আপনার জন্য সাক্ষী প্রদান করবে।